কাকদ্বীপে এসআইআর আতঙ্ক, ভোট দেওয়ার অধিকার হারানোর ভয়ে কাঁপছেন যৌনকর্মীরা, ভোটার তালিকায় নাম তোলার আকুতি। রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের জন্য এসআইআর বা বাড়ি বাড়ি বিএলওদের পরিদর্শনের কাজ শুরু হতেই এক নতুন আতঙ্ক গ্রাস করেছে কাকদ্বীপের যৌনকর্মীদের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের পশ্চিমপাড়া সংলগ্ন রূপচাঁদ ঘাটের প্রায় অর্ধ শতাধিক যৌনকর্মীর মনে এখন একটাই প্রশ্ন, তারা কি নাগরিক অধিকার হারাবেন? এই এলাকায় প্রায় পঁয়ত্রিশ জন যৌনকর্মী বসবাস করেন, যাদের অনেকেই দুস্থ ও অসহায় পরিবারের প্রতিনিধি। তাদের মধ্যে মাত্র আট থেকে দশ জনের কাছে ভোটার কার্ড বা পরিচয়পত্র থাকলেও দু হাজার সালের ভোটার তালিকায় নাম রয়েছে হাতে গোনা দু একজনের। এসআইআর এর ঘোষণার পর থেকেই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে যে দু হাজার সালের তালিকায় নাম না থাকলে তাদেরও কি এলাকা ছেড়ে চলে যেতে হবে? যাদের পরিচয়পত্র আছে তারাও ভাবছেন তাদের কার্ড বাতিল হয়ে যাবে না তো, আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট দিতে পারবেন কিনা, সেই চিন্তায় মনমরা হয়ে পড়েছেন তারা। যদিও এই প্রশ্নের উত্তর এখনই পাওয়া কঠিন, তবে বিএলওদের এই পরিদর্শন শেষ হলেই আসল পরিস্থিতি স্পষ্ট হবে। স্থানীয় বিশিষ্টজনেরা দাবি তুলেছেন সরকার যেন এই যৌনকর্মীদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে, যাতে তারাও সমাজের মূল স্রোতে ফিরতে পারেন। এখন দেখার এসআইআর পর্ব শেষে এই মানুষগুলোর মুখে হাসি ফোটে নাকি আতঙ্ক আরও চেপে বসে।
দিদিভাই, ইতিমধ্যে এসআইআর হচ্ছে, আপনারা এই যে পাড়ার যারা মায়েরা রয়েছেন, আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা খুব ভয়তে আছি।
কেন, কি ভয় হচ্ছে আপনাদের?
আমাদের ভয় হচ্ছে I I card টার্ড কাটা পড়ে যাবে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাব, থাকার বাসা নেই, কিছু নেই, ভাড়া বাড়ি থাকি।
ভয় হচ্ছে I card tie card কাটা পড়ে যাবে, ওইটাই ভয় হচ্ছে।
কতদিন এখানে আছেন আপনি?
আমরা আছি প্রায় অনেক বছর, প্রায় কুড়ি বাইশ বছর, আরও বেশি হবে হয়তো।
অনেক বছর আছে, কুড়ি বাইশ বছর হবে।
এখানে কুড়ি বাইশ বছর আছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বলবেন না। মূলত আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জয়নগরে।
ও, এখানে কাছাকাছি রয়ে আছে।
কাছাকাছি।
হুম হুম।
বাবা মায়ের কারোর ভোটার লিস্ট নেই
বাবা মার ভোটার লিস্ট ছিল।
বাবা মার লিস্ট ছিল, কিন্তু এখন পাচ্ছি না, কোথায় হারিয়ে গেছে, বন্যা হচ্ছে, জল ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় কি আছে এখন খুঁজে পাবো আমরা ওইগুলো?
দিদি? এর জন্য আপনারা সরকারের কাছে কি বলবেন? আপনারা
সরকার যাতে আমাদের ভোটটা না কাটে এর জন্য।
আপনারা এখানে ভোট দেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভোট দিই।
এখানে কতজন থাকতে পারে? আনুমানিক কতজন আছে আপনাদের পাড়া?
এই যে পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে প্রায়
হ্যাঁ,
গেটে পঁচিশ তিরিশ জন মতন হবে।
প্রত্যেকের কি ভোটার কার্ড আছে না?
না, হ্যাঁ অনেকের আছে, তাতে বাড়িতে আছে।
অনেকের আছে, অনেক বাড়িতে আছে।
আবার কিছু মেয়েদের এইখান থেকে আমাদের করে দিয়েছিল, I I I I office আছে না, ওখান থেকে আমাদের কিছু করে দিয়েছে।
এইখানটায় I I T থেকে করে দিয়েছে।
দিদিভাই, এই যে এসআইআর হচ্ছে, এসআইআর নিয়ে আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
হুম। অনেক আতঙ্ক ঠিক আছে, মানুষের হয়তো চিন্তা ভাবনা, ঘুম টুম নেই অনেকের, বিভিন্ন রকম টেনশন আছে মানুষের।
আপনারা কতজন এখানে আছেন?
এখানে আছে তো অনেকজন, কিন্তু অনেকের বাড়িতে ভোটার আছে, অনেকের এইখান থেকে ভোটার সবার হয়েছে।
আচ্ছা, এখানে আপনার কি ভোটার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম দু হাজার তেইশ থেকে আমরা ভোট দিচ্ছি।
কত সালে? মানে দু হাজার দুইটা নেই।
না, সরকার তো দেখতেই হবে, না দেখলে আমরা চলবো কি?
আমাদের পরবর্তীকালে কী হবে বলো? আমরা একটা ব্যাংকের বই করতে পারবো না, একটা কোনো কিছু করতে পারবো না, ওগুলো যদি কেটে পেটে দেয়, ঠিক আছে? এই
আপনার কি
আমাদের আবার কী করবো বলো তো? যৌনকর্মী ঠিক আছে, আমাদের জন্য তো একটা চিন্তা ভাবনা তো তাদের নিতেই হবে, না নিলে বা হবে কী করে, ঠিক আছে? আমরা তো এই ব্যবসা করে দেহ দেহ বিক্রি করে খাওয়া হয়।
এটা থেকে আপনার সংসারও প্রতিপালন করছেন?
হুম।
বাল বাচ্চাকে খাওয়াতে হচ্ছে, বুড়ো মাকে খাওয়াতে হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা পশ্চিমপাড়া।
পশ্চিম বাজার।